ত্রিপুরা গ্র্যাজুয়েট ফিশারিজ অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রাজধানীর কলেজ টিলা স্থিত ফিশ হেলথ ইনভেস্টিগেশন হলে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলন করেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। উপস্থিত ছিলেন টিএসইসিএল এর চেয়ারম্যান টোটন দাস, মৎস্য দপ্তরের সচিব দীপা দি নায়ার সহ অন্যান্যরা। এদিনের শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই ঘোষ গোস্বামী কি বলেছেন শুনবো একবার।
আর আমাদের আধুনিক সায়েন্সও বিকল্প রক্ত তৈরি করার জন্য কোনো ব্যবস্থা হয়নি। এটা মানুষের শরীরের মধ্য দিয়েই রক্তের রক্তটা হয় এবং সেটাই আমরা যারা দেয়নি এখনও তাদের কাছে আমি আবেদন করব যে আপনারা এগিয়ে আসুন রক্ত দেওয়ার জন্য।
রক্তদান করলে যেমন নিজে সুস্থ থাকা যায় এবং অপরজন অপরজনকে জীবনও বাঁচানো যায়, তাই তিনি সকলকে রক্তদান করার জন্য আহ্বান জানান। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।